হাই বন্ধুরা, আজ আমি এসেছি সাঁকরাইলে একটি লফটে। আপনাদের কিছু দেশি পায়রা শখ করে দেখাচ্ছি, যেগুলো সেলের জন্য রাখা আছে। তো দেখতেই পাচ্ছেন দেশি পায়রাগুলো যেমন এখানে সব বের করে দেখিয়েছে, এবার একটা পর একটা আপনাদেরকে দেখাচ্ছি। চলুন সেলের জন্য। এবার সাঁকরাইলে একটি দেশি নর আপনাদেরকে সাঁকরাইলে লফটে এসেছি, তো দেশি নর কিছু আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দেশি নর আছে, তো নরটা দেখুন, চোখটা শখ করুন, দেশির উপরেই দেখাচ্ছি আপনাদেরকে। সব সেলের জন্য আছে, মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করে নেবেন।
7 ঘন্টা 6 ঘন্টা আরামসে নটটা।
তো ওড়ান নর্মালি 6 থেকে 7 ঘন্টা পেয়ে যাবেন।
দেখো পর অবধি পুরো ক্ষয়ে গেছে মাদিটা।
পরটাও দেখে নিন। তো সামনের লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন নর আছে, প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছেন। সামনের লুকটা দেখুন, দেশি নর আছে, ওড়ানো পেয়ে যাবেন 6 থেকে 7 ঘন্টা গ্যারান্টি। তো দেখুন
আর তাওয়া ভালো,
এদিকে পরটা ভালো করে দেখিয়ে দাও, তো পরটাও দেখে নিন।
তাওয়া খুব ভালো,
ঠিক আছে, ওদিকেরটা দেখো, ঠিক আছে। যে নটটা দেখালাম তারই মাদা এবার দেখাচ্ছি আপনাদেরকে।
সাদা চোখে। নরও যেরম ওড়ে মাদিও
এর চোখটা শখ করে নিন, খুব ভালো পায়রা আছে, দেশি। যে দেশি কালেকশান যারা নিতে চান তারা দেখতে পারেন, কালেকশানগুলো হয় দেখুন। এর পরটাও দেখে নিন, ওড়ান খুব ভালো ওড়ান আছে, ওড়ান নিয়ে কোনো কথা হবে না।
পর এ হয়ে গেছে, উড়ে উড়ে পর হয়ে গেছে।
তো দেখুন পরগুলো দেখলেই বুঝতে পারবেন যে কত বড়। দমটাও দেখে নিন। সামনে লোকটা আপনাদেরকে দেখিয়েছি, এটা মাদা পায়রা আছে, কিছু ছটপট করছে দেখতে পাচ্ছেন, খুব একটা পায়রা ধরে না। তো দেশি মাদা আছে, যে নটটা দেখালাম তারই সঙ্গে পেয়ার আছে। তো দেখুন খুব ভালো কালেকশান আছে, আপনার শখ করে দেখাচ্ছি। মাদাটা দেখুন, এই স্ট্যান্ডিংটাও দেখে নিন পেয়ারটার, খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর স্ট্যান্ডিং, পেয়ারটা দেখেছেন কত সুন্দর, দেশি পায়রা ওড়ানো ভালো পেয়ে যাবেন। আর আজকে আমি লফটে এসেছি সাঁকরাইলে লফটে, তো দেশি পায়রার উপরে আপনাদেরকে দেখাচ্ছি। তো মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পেয়ে যাবেন। খুব ভালো ভালো কালেকশান আছে, তো যারা দেশি পায়রা পছন্দ করেন তারা দেখতে পারেন। আপনাদেরকে শখ করে দেখাচ্ছি, দেখুন।
সেটিং করে দিতে পারবে।
ভালো কালেকশান পেয়ে যাবেন। আপনাদের দেখাচ্ছি শখ করে দেখতে থাকুন।
এবারে নতুন
অবশ্যই ভালো লাগলে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে নেবেন। আপনার পছন্দ হলে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
সেট পেয়ার, এক থেকে সেট পেয়ার বিক্রি করে বলবে।
এবার একটা নর পায়রা দেখাচ্ছি, দেশি নর আছে। তো নরটারও কালেকশান দেখুন, চোখটা শখ করে নিন আগে। দেশির উপরে দেখাচ্ছি আপনাদেরকে। তো যারা দেশি পায়রা পছন্দ করেন, যারা নিতে চান, ভালো পায়রা খুঁজছেন, তা দেখতে পারেন। ওড়ানো ভালো পেয়ে যাবেন, দেশি ওড়ানো ভালো পায়রা আছে। তো চোখটা শখ করুন, সামনের লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আগে পরটাও দেখে নিন। পরগুলো দেখুন, নর্মালি 6 থেকে 7 ঘন্টা ওড়ানো আছে।
লম্বা তো
তো দেখে নিন, সামনের লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। প্রচুর ছটফট করছে। নর পায়রা আছে, দেশি নর আছে। খুব একটা পায়রা ধরে না, দেখলে বোঝা যাচ্ছে, এই জন্য যার জন্য ছটফট, প্রচুর ছটফট করছে। তো আপনাদের দেখাচ্ছি। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন। নেওয়ার হলে পছন্দ হলে মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ভালো কালেকশান আছে, দেখুন।
বাচ্চা, এই
এর বাচ্চা দেখাচ্ছি আপনাদেরকে। তো দেখুন বাচ্চার চোখটাও দেখে নিন, শখ করুন, ভালো আছে। এটা মাদা বাচ্চা আছে।
মাদি বাচ্চা, ওর সাথে সেট পেয়ার
তো যে নটটা দেখালাম তার সাথে সেটটা ভালো হয়ে যাবে। দেখুন এর পরটা দেখিয়ে দাও। তো পরটাও দেখুন, সুন্দর পর আছে। সামনের লুকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। মাদা বাচ্চা আছে, ভালো কালেকশান দেখতে পাচ্ছেন।
আধ ঘন্টা আরামসে।
নর্মালি ওরা 7 ঘন্টা পেয়ে যাবেন। তো নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
পরে একদম খেল আছে,
দেখুন লোকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
একটা করে খেল
একটা মাদা বাচ্চা আছে, যে নটটা দেখালাম তার সাথে পেয়ারটা ভালো মানিয়েছে। একটা দেশি নট দেখাচ্ছি আপনাদেরকে।
খেয়ে ফেলেছে, একটা নাইট খেয়ে ফেলেছে।
তো দেশি নট দেখুন, দেশি পায়রা ওড়ানোর দিক দিয়ে যদি ভালো ওড়ান খোঁজেন বা দেশি পায়রা খোঁজেন তাহলে আপনাদেরকে দেখাচ্ছি আজকে।
না বেনে সকালে নেমেছে
তো কিছু পায়রা ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, বিক্রির জন্য রাখা আছে।
নটটা, সকালে নেমেছে,
মোবাইল নাম্বার তো স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন।
খেল আছে আবার। হ্যাঁ,
কালেকশানগুলো খালি দেখে নিন। এর চোখটা দেখুন, এর পরটা দেখিয়ে দাও। এর পরটাও দেখাচ্ছি আপনাদেরকে। ওড়ানো ভালো আছে, নর্মালি 7 ঘন্টা তো পেয়ে যাবেন। আর প্রচুর ছটফট করছে, খুব একটা পায়রা ধরে না, দেখলে বুঝতে পারছেন। আপনাদেরকে সব করে দেখাবার চেষ্টা করছি। একটা নর পায়রা আছে, সামনে লুকটাও দেখে নিন, কত সুন্দর লুক আছে।
দুটো পায়রা
দেশি নড় আছে, ওড়ানো ভালো আছে, কালেকশানটাও দেখে নিন। তো এরকম যদি নেওয়ার ইচ্ছা হয় স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। হ্যাঁ, যে নটটা দেখালাম তার সাথেই পেয়ার আছে। মাদাটা দেখুন, খুব ভালো কালেকশান আছে। তো মাদাটার চোখটাও শখ করে নিন, দেশি মাদা, দেখতেই পাচ্ছেন প্রচুর ছটফট করছে। তো আপনাদেরকে চোখটাও দেখাচ্ছে, ভালো কালেকশান পেয়ে যাবেন, এর ওড়ানো ভালো পেয়ে যাবেন।
তবে গরমে ওড়ে পুরো, দুটোই গরমে ওড়ে।
পরটাও দেখুন,
তাই ওরা খুব সুন্দর, মানে প্রজাপতির মতো একদম।
পর আছে।
হুম।
করে আস্তে আস্তে ডানাগুলো ঘুরে
সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দেবো। এটা মাদা পায়রা আছে,
তাওয়া ভালো,
তো মাদা পায়রার লুকটাও
এরই বাচ্চা সেই
গোল হয়ে সুন্দর হয়ে একদম।
দেখে নিন সামনে।
এরই বাচ্চা পেয়ে গেছিল সে আমাদের
এটাও বিক্রি করার জন্য রাখা আছে।
হ্যাঁ, এরই বাচ্চা বেরিয়ে গেছে।
তো নেওয়ার হলে এরকম ভালো কালেকশান অবশ্যই
দেখে তো মনে হচ্ছে
এ প্রচুর ওরে, মানে মেঘে পুরো ঢুকে যায় এর বাচ্চা,
মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। আর ওড়ান নিয়েও 7 থেকে 8 ঘন্টা পেয়ে যাবেন, ওড়ান নিয়ে কোনো বলতে হবে না।
কেন পুরো স্যাম কাটিং দেখে বুঝতে পারলাম।
দেশি পায়রা ভালো কালেকশান এবং ওড়ানোর দিকেও ভালো পেয়ে যাবেন। তো অতি অবশ্য আপনার পছন্দ হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
প্রচুর ওরে, খেল আছে
স্ট্যান্ডিংটা দেখে নিন, আপনাদেরকে স্ট্যান্ডিংটা দেখার চেষ্টা করছি। প্রচুর ছটফট করছে, তবুও আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। দেখুন পেয়ারটা স্ট্যান্ডিংটা খুব সুন্দর স্ট্যান্ডিং আছে। সেরকম ভালো কালেকশান পাওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। দেখুন খালি পেয়ারটাকে, কত সুন্দর পেয়ার আছে।
একদম, বাঁধা ল্যাজ কালো আসবে পুরো।
দেখুন কত সুন্দর স্ট্যান্ডিং দেখতে পাচ্ছেন, খুব সুন্দর পায়রা আছে।
ওরাই খুব সুন্দর ওরা,
যখন উঠতেছিল দেখেছি
তো নেওয়ার হলে এরকম ভালো কালেকশান পেয়ে যাবেন।
খালি মেঘে ঢুকে যায়।
মোবাইল নাম্বার স্ক্রিনে দেখে নেবেন।
এর প্রত্যেকটা বাচ্চা মেঘে ঢুকে যাবে।
এর ওড়ানো খুব ভালো আছে।
অনেকক্ষণ উড়ে যায় আমাদের এখানে যেত, অনেকক্ষণ উড়ে যায়, উড়ে তারপর টান আর আসেনি, চলে গেছে।
তারপর আর আর আসেনি, ও ফের ফের বেরিয়ে গেছে।
যা।
তোমাদের ওখান থেকে নিয়ে এলাম, এক সপ্তাহ পরে ডানা খুলে।
পেয়ার দেখাবো আপনাদেরকে, আগে নটটা সরি মাদাটা দেখিয়ে দিচ্ছি। আমার আগে মাদাটা দেখুন, ভালো কালেকশান আছে। তো এটা শখের জন্য দেখাচ্ছি, বিক্রি নেই। তো দেখুন কালেকশানটা খালি দেখে নিন, দেশির মধ্যে কালেকশান আপনাদেরকে লফটে এসে দেখাচ্ছি। প্রচুর দেশি পায়রা আছে, তো সব উড়ে গেছে বলে দেখাতে পারছি না। তো নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বারের সাথে যোগাযোগ করে নেবেন, কথা বলে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। তো অনেক দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে পেয়ারগুলো। যেমন একটা পেয়ার দেখাচ্ছি, এটা মাদা আছে, এর চোখটা শখ করুন, এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনে লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাদা পায়রার লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে, ভালো কালেকশান আছে। এরকম ভালো কালেকশান পাওয়ার জন্য, বিশেষ করে দেশি কালেকশানের মধ্যে ভালো কালেকশান পাওয়ার জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন এবং ভালো ভালো পেয়ার পেয়ে যাবেন দেশির মধ্যে। তো আপনাদেরকে যেমন একটা দেখাচ্ছি মাদা পায়রা, এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো শখ করে।
যে মাদাটা দেখালাম তারই নর এবার আপনাদেরকে দেখাচ্ছি। তো নরটাকেও দেখুন,
ওইটাই হবে।
ওইটাই মনে হয়।
হ্যাঁ, ঠিক আছে, বলে দাও।
নরটা দেখুন, চোখটা শখ করুন। এর পরটাও দেখে নিন, স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটা আপনাদের, দুমটাও দেখে নিন। এবার সামনের লুকটা আপনাদেরকে দেখাচ্ছে। খুব ভালো পায়রা আছে। পেয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। One moon চ্যানেল দেখতে থাকুন, আপনাদেরকে দেখাচ্ছি শখ করে। খুব ভালো ভালো কালেকশান। যেমন এটা শখের জন্য দেখালাম, কিন্তু বিক্রি নেই, এটা শখের জন্য দেখালাম। তো দেখুন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। পেয়ারটা দেখুন, কত সুন্দর পেয়ার আছে। স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতে পাচ্ছেন?
ডাক আছে
পায়রা, দেশি পায়রা, যারা ভালো দেশি পায়রা খুঁজছেন তাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি।
আর লালডুম এসব তো মেন জিনিস পাওয়া যায় না,
দেখুন খুব ভালো কালেকশান আছে, প্রচুর ছটফট করছে। তো দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে দেখাচ্ছি স্ক্রিনে।
কোনো ডাক আসে না।
এরকম ভালো দেশি পায়রা নেওয়ার জন্য না নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন।
এই পড়তে পড়বে।
এটা কিন্তু শখের জন্য দেখাচ্ছে।
আসছে না।
নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছে, দেখুন এটা নর আছে। তো নরের চোখটা শখ করুন, খুব সুন্দর নর আছে, দেশি নর, ভালো কালেকশান, ওড়ানো ভালো পেয়ে যাবেন। আর যে কটা দেখাচ্ছে আপনাদের দেশির উপরেই দেখাচ্ছে। পরটা দেখুন স্ক্র্যাচ করে রাখা আছে।
লালডুম যে মানে একদম পিওর যে লালডুম, ওই
দুমটাও দেখুন,
হুম
লালডুম আর
দুমটাও দেখুন কত সুন্দর দুম আছে, খুব ভালো দুম পেয়ে যাবে।
পিওর লালডুম।
নর পায়রা, সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে, প্রচুর ছটফট করছে,
পায়রা ধরা হয় না তো, ওই জন্যে এত ছটফট করছে কিন্তু।
হুম
ভালো করে দেখুন সামনে লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে, ভালো কালেকশান, দেখতে পাচ্ছেন? পায়রা খুব একটা ধরে না, যার জন্য প্রচুর ছটফট করছে। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছে। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করুন।
এ পুরো ঘর সেটিং নেই না।
হুম।
তারপরে সন্ধ্যের দিকে
আর দেখুন দেশি মাদা আছে, এবার যেটা নটটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে দেখাচ্ছি। ও ছটফট করছে, দেখুন এরাও চোখটা শখ করুন।
পিওর যে লালডুম, ওই লালডুম আর কি। এ এখানের নয়, ইয়ে আমি হ্যাঁ মুম্বাই থেকে নিয়ে এসেছি।
বাইরে নিয়ে
হ্যাঁ, কত সুন্দর চোখ আছে, আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ভালো ভালো কালেকশান আজ আপনাদেরকে দেখাচ্ছি।
এটা মুম্বাইয়ের পায়রা বিশেষ করে, যেটা আমি ওইটাই বলছি,
এর পরটাও দেখে নিন, পরটাও স্ক্র্যাচ করে রাখা আছে। সামনের লুকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা মাদা পায়রা, প্রচুর ছটফট করছে।
বাইরের পায়রা।
এটা বাইরের পায়রা আছে,
মুম্বাই থেকে।
বাইরের কালেকশান। তো দুমটাও দেখে নিন, ঠিক আছে।
সামনে লুকটাকেও দেখাও, মাদা পায়রা লুকটা দেখুন, লুকটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। উফ বাবারে, বিশাল ছটফট করছে দেখুন লুকটা দেখুন, কত সুন্দর লুক আছে, ভালো কালেকশান দেশি পায়রার উপরে। তো দাদা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যদি নেওয়ার থাকে, এটা শখের জন্য আছে। অন্য আরও দেশি পায়রা যেগুলো দেখালাম নেওয়ার থাকলে বলবেন, এটা শখের জন্য দেখানোর হচ্ছে।
এদের এদের বাচ্চা বিক্রি করে, তাই তো?
আবার একটা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এটা নর আছে।
ওই মেন ধাড়ি নিয়ে এসেছিলাম সব।
তো নরটা দেখুন, এও নর কালেকশান আছে, নর দেশি নর, চোখটা শখ করুন।
এটা মেন ধাড়ি, মেন ধাড়ি, ওদের বাচ্চা ওগুলো।
এটাই মেন ধাড়ি আছে, যে এর বাচ্চা আরও যে আদার্সগুলো দেখালাম তারা আছে। বেশ মেন ধাড়িটা দেখুন, পরটাও দেখুন স্ক্র্যাচ করে আছে, ঠিক আছে।
সব আর কি। এটা পিওর আর কি, পিওর লাল।
দমটা দেখুন, দমটাও দেখে নিন, আপনাদেরকে দমটাও সহ দেখিয়ে দিচ্ছি।
ওদেরই সব বাচ্চা সব ওই সব মেন ধাড়ি আছে।
ঠিক আছে, লুকটা দেখুন, সামনে প্রচুর ঝটপট করছে লুকটা, দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি। এটা নর পায়রা, খুব পুরানো পায়রা আছে, মেন ধাড়ি, এর ওড়ানো ভালো আছে।
এ কিন্তু ওরাই খুব ইয়ে, 8 ঘন্টা ওরাই আছে। আমি নিজে খুদ দেখে তারপর নিয়ে এসেছি।
এটা নর পায়রা, ওড়ানো পেয়ে যাবেন 7 ঘন্টা 8 ঘন্টা নর্মালি ওড়ান পেয়ে যাবেন।
দা
যে নরটা দেখালাম তারই মাদা এবার আপনাদেরকে শখ করে দেখাচ্ছে, মেন জেনারেশান এটা।
মেন জেনারেশন এটা
তো এখান থেকে নিয়ে ডিম বাচ্চা তুলে বাচ্চা যা হয়েছে, তো আপনি দেখুন মুম্বাইয়ের পায়রা, মুম্বাই থেকে নিয়ে এসেছে,
বোম্বাইয়ের পায়রা।
নাসিকেতে।
নাসিক থেকে। এর চোখটা শখ করুন আর পরটাও দেখে নিন, সামনে লুকটা, লেজটা, দুমটা সব দেখাবার চেষ্টা করছি আপনাদেরকে। দেখুন দুমটাও দেখে নিন, দেখুন দুমটা দেখুন, আর সামনের লুকটাও দেখে নিন। খুব সুন্দর মাদা পায়রা, লুকটাও ভালো আছে। আপনাদেরকে দেখাচ্ছি শখ করে, এরকম ভালো ভালো কালেকশান। তো আজ এসে দেখছি দেশি পায়রার উপরে, যেগুলো সেলের জন্য নেই, এগুলো শখের জন্য দেখাচ্ছি, কিন্তু আরও যে দেশিগুলো দেখালাম সেগুলো সেলের জন্য আছে, দাদার নাম্বার দেওয়া থাকবে, কথা বলে নেবেন। এটা শখের জন্য দেখাচ্ছি, যেমন শখ করে দেখে নিন, ভালো কালেকশান আছে।
বিক্রি নেই সব নাবে না,
হ্যাঁ, আর খেলাবে।
একটাও শিয়া নাবে না।
যে দেশি পায়রাগুলো দেখতে পাচ্ছেন এগুলোকে নামানো যাচ্ছে না, তো এগুলো উড়ে গেছে, তো দেখতেই পাচ্ছেন। তো পর কাটা নেই, তো যার জন্য সমস্যা হয়ে গেছে। তো ওড়ানো ভালো আছে পায়রাগুলো, এখন এগুলোকে নামাতে পারছি না, নাহলে আপনাদেরকে দেখাবার চেষ্টা করতাম। তো কালেকশান আরও কত আছে, তো আপনি দেখে নিন।
অনেক অনেক কালেকশন ভালো ভালো সব শিয়া আছে, মমিন শিয়া আছে, ম্যাচ কালো কালডুম আছে,
তো এরকম নেওয়ার হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন, আপনাকে ভালো কালেকশান দেখে নিতে পারবেন। আপনাদেরকে দেখাবার চেষ্টা করছি, দেখুন জুম করে।
উড়িয়ে দেখেও দিতে হবে।
লাইট লাগবে না, ও হ্যালো হ্যাঁ,
হ্যাঁ,
ভালো কালেকশান পেয়ে যাবেন। এগুলো সব দেখাবার চেষ্টা সকাল সকাল এসে ভাবলাম দেখাবার চেষ্টা করবো, কিন্তু সব উড়ে চলে গেছে, নামাতে পারছি না, তার জন্য আপনাদেরকে এমনি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
4টে হলে পুরো ডিম হয়ে যাবে, ভালো লাগে ওগুলো। আমি কিনবো তো এই সপ্তাহে। রাত সেটিং করাতে হবে।
দেখুন ভালো কালেকশান অনেক আছে, শুধু দেশি পায়রার উপরেই আছে। তো নেওয়ার হলে অবশ্যই মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন।
এ শুধু দেশি, শুধু।